মোবাইলে এত পরিমাণে অ্যাড আসতেছে যে মাঝে মধ্যে মনে হচ্ছে যে আর মোবাইলে ব্যবহার করব না। সো আপনি যদি এই অ্যাডের ঝামেলায় পড়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য, ভিডিওটি পুরো দেখবেন, তাহলে মোবাইলে আপনার আর কোনো অ্যাড আসবে না। সো প্রথমে আপনি কি করবেন, সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর আপনি খুঁজে নেবেন নেটওয়ার্ক অ্যান্ড internet, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন নিচে দেখবেন প্রাইভেট ডিএনএস, এইখানে একটা ক্লিক করবেন। তারপর কি করবেন, আমার এখানে দেয়া আছে অটোমেটিক, আপনি কি করবেন প্রাইভেট ডিএনএস প্রাইভেটার হোস্ট নেম, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা লিখে দেবেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো লেখাটা, আপনি এই লেখাটা এখানে দিয়ে দিবেন। তারপর কি করবেন, আপনি সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর আপনাদের কিন্তু আর কোনো অ্যাড আসবে না। সো ফেসবুক ইউটিউবে ভিডিও দেখতে গেলে অ্যাড আসবে, এটা স্বাভাবিক, কিন্তু অন্য কোনো কাজ করতে গেলে কোনো অ্যাড আসবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।